কাশীদাসী মহাভারত, দ্রোণ পর্ব 06। অর্জুনের সহিত দুর্যোধনাদির ক্রমান্বয়ে যুদ্ধ। পরদিন প্রভাতেতে যত বীরগণ সসৈন্য চলিল সবে করিবারে রণ। যোদ্ধাগণ চলিল চড়িয়া দিব্য রথে, গজবাজি পদাতিক চলে যূথে যূথে। হস্তি হস্তি মল্লে মল্লে মহাযুদ্ধ করে, অশ্বে আসোয়ার যুঝে নানা অস্ত্র ধরে। হেনকালে ধনঞ্জয় কৃষ্ণে আগে করি, রণস্থলে আইলেন হাতে ধনু ধরি। গগন ছাইয়া বীর এড়িলেন বাণ, কোটি কোটি সেনাপতি তত্ত্বজিলেক প্রাণ। ক্রোধেতে অর্জুন যেন দীপ্ত হুতাশন, প্রাণ লয়ে পলাইয়া যায় সেনাগণ। সৈন্যভঙ্গ দেখি তবে রাজা দুর্যোধন, কোপমনে রথে চড়ি করিল গমন। অর্জুন উপরে মারে পুরিয়া সন্ধান, একেবারে প্রহারিল 10 গোটা বাণ। অর্ধপথে ধনঞ্জয় করে খান খান, 6 বাণ মারিলেন পুরিয়া সন্ধান। 2 বাণে কাটিলেন ধ্বজ মনোহর, 4 বাণে অশ্বগণ গেল জমঘর। 2 বাণ এড়িলেন যেন যমদণ্ড, সারথির মাথা কাটি কইল খণ্ড খণ্ড। নির্খিয়া দুর্যোধন কম্পিত অন্তর, রথ এড়ি গদালয়ে ধাইল সত্তর। গদা ফেলি মারিলেক অর্জুনের রথে, দারুণ প্রহারে রথ লাগিল কাঁপিতে। কোপেতে অর্জুন যেন অনল সমান, দুর্যোধনে প্রহার করিল শতবাণ। বাণাঘাতে দুর্যোধন মহাকম্পবান, বেগে পলাইয়া যায় লইয়া পরাণ। বাণাঘাতে ব্যথিত হইল দুর্যোধন, রথ লয়ে সারথি যোগায় সেইক্ষণ। রথে চড়ি পলাইয়া যায় দুর্যোধন, দেখি ক্রোধে অগ্রসর দ্রোণের নন্দন। ধনঞ্জয় অশ্বত্থামা হয় মহারণ, বিস্ময় মানিয়া চায় যত যোদ্ধাগণ। সন্ধান পুরিয়া অশ্বত্থামা মারে বাণ, অর্ধপথে পার্থ করিলেন খান খান। তবে ধনঞ্জয় বীর ক্রোধে হুতাশন, দ্রৌণীর উপরে করে বাণ বরিশন। বৃষ্টিধারাবৎ বাণ করেন ক্ষেপণ, নিমিষেকে নিবারিল দ্রোণের নন্দন। বাণব্যর্থ দেখি তবে বীর ধনঞ্জয়, মহাকোপে পুনশ্চ করেন অস্ত্রময়। বাণাঘাতে অশ্বত্থামা ব্যথিত হইল, মূর্ছিত হইয়া বীর রথেতে পড়িল। মূর্ছিত হইলে রথ ফিরায় সারথি, পলাইয়া গেল অশ্বত্থামা যোদ্ধাপতি। তবে দুঃশাসন বীর দেখি বৃকোদরে, হস্তির উপরে চড়ি চলিল সত্তরে। দুঃশাসনে দেখি কোপে বলে ভীমবীর, গোদাঘাতে আজি তোর লোটাব শরীর। দ্রৌপদীর মানস করিব আজি পূর্ণ। এত বলি গদালয়ে ধায় অতি তূর্ণ। হস্তির উপরে গদা করিল ক্ষেপণ, পৃথিবীতে দন্ত দিয়া পড়িল বারণ। হস্তি যদি পড়িল পলায় দুঃশাসন, সৈন্যের মধ্যেতে পশি রাখিল জীবন। তবে বৃকোদর বীর ক্রোধে হুতাশন, গোদার প্রহারে মারে রথ রথিগণ। তবে অশ্বত্থামা বীর ধায় শীঘ্রগতি, যুদ্ধ করিবারে বাঞ্ছা ভীমের সংহতি। অশ্বত্থামা দেখি বীর চাপে নিজ রথে, ভয়ঙ্কর ধনুক তুলিয়া নিল হাতে। বাণ বৃষ্টি করে দোহে দোহার উপর, দোহাকার বাণে দোহে হইল জর্জর।
কোপে অশ্বত্থামা বীর পরিঘ লইয়া, মারিলেন বৃকোদরে ক্রোধিত হইয়া। অচেতন হইল বীর পরিঘের ঘায়, রথের উপরে বীর পড়ি গেল ঠায়। কতক্ষণে চেতন পাইয়া বৃকোদর, মহাকোপে উঠিলেন কম্পিত অধর। গদা ফেলি মারিলেন রথের উপর, চূর্ণ হইল রথখান দেখি লাগে ডর। সেইক্ষণে আর রথ যোগায় সারথি, তাহাতে চড়িয়া অশ্বত্থামা মহামতি। ভীমের উপরে বীর এড়ে যত বাণ, কাটিপারে ভীম তাহা করি খান খান। অতিক্রোধে বৃকোদর জ্বলন্ত অনল, রথ এড়ি গদা লয়ে ধায় মহাবল। রথের উপরে মারে দোহাতিয়া বাড়ি, চূর্ণ হইল রথখান যায় গড়াগড়ি। লাফ দিয়া অশ্বত্থামা পলাইয়া যায়, দেখি বৃকোদর বীর পাছে পাছে ধায়। হেনকালে কর্ণ বীর হইল আগুয়ান, ভীমের উপরে মারে চোখ চোখ বাণ। বাণাঘাতে বৃকোদর হইল বিবর্ণ, কর্ণেরে এড়েন বাণ পুরিয়া আকর্ণ। যত বাণ এড়ে ভীম কর্ণ ফেলে কাটি, রথ এড়ি ধায় বীর মহাক্রোধে ফাটি। গদা হাতে করি ক্রোধে ধায় মহাশূর, গদা মারি অশ্ব রথ করিলেন চূর। লাফ দিয়া কর্ণ বীর যায় পলাইয়া, শীঘ্রগতি আর রথে চড়িলেন দিয়া। কর্ণ পলাইয়া গেল দেখি বৃকোদর, আপনার রথে গিয়া চড়িল সত্বর। বাণ বৃষ্টি করে বীর সৈন্যের উপর, বাণেতে সকল সৈন্য করিল জর্জর। হেথায় সংগ্রাম করি পার্থ ধনুর্ধর, কোটি কোটি কাটিলেন সৈন্য নিরন্তর। অর্জুনের বাণে স্থির নহে সেনাগণ, দেখিয়া ব্যাকুল তাহে রাজা দুর্যোধন। দ্রোণেরে ডাকিয়া তবে বলিল বচন, দেখ গুরু সৈন্য সব হইল নিধন। সেনাপতি তোমা করি করিলাম আশ, যুধিষ্ঠিরে ধরি দিবা করিলে আশ্বাস। আজিকার যুদ্ধে গুরু না দেখি নিস্তার, ভীম ধনঞ্জয় করে সকল সংহার। সেনাপতি করিতাম যদ্যপি কর্ণেরে, এতদিনে কর্ণ ধরি দিত যুধিষ্ঠিরে। মহারথী দেখি তোমা কইনু সেনাপতি, উপরোধে না যুঝ বুঝি তব মতি। তোমার শিক্ষিত অস্ত্র অর্জুন পাইয়া, তব অস্ত্রে মারে সেনা দেখ দাণ্ডাইয়া। এতেক শুনিয়া গুরু ক্রোধে হুতাশন, ডাকিয়া বলিল তবে শুন দুর্যোধন। পূর্বেতে তোমায় আমি কহিনু আপনে, ভিক্ষুক ব্রাহ্মণ আমি কিবা কার্য রণে। সেনাপতি যজ্ঞ আমি না হই কখন, আমার এ সব কার্য নহে প্রয়োজন। এত বলি ডাকিলেন আপন নন্দন, ক্রোধ করি যায় দ্রোণ উপেক্ষিয়া রণ। তবে দুর্যোধন কর্ণ শকুনি লইয়া, আগে হইতে গুরুপদে পড়িল আসিয়া। শকুনি বলিল গুরু কর অবধান, প্রীতিভাবে দুর্যোধন করে অভিযান। তুমি যদি উপেক্ষিয়া চলিলা ভবনে, আজ্ঞা কর রাজা দুর্যোধন যাক বনে। এত শুনি গুরু হাসি হইল সদয়, দুর্যোধন দুঃখ দেখি ব্যথিত হৃদয়। দ্রোণ বলে কহিলাম পূর্বেতে তোমারে, অর্জুন না থাকিলে ধরিব যুধিষ্ঠিরে। অর্জুন সম্মুখে যুঝে নাহি হেন বীর, যার বাণে যোদ্ধাগণ কেহ নহে স্থির। এক যুক্তি ভাবিয়াছি শুন দুর্যোধন, তবে সে ধরিতে পারি ধর্মের নন্দন। না থাকিবে ধনঞ্জয় সমর পাইয়া, তবে ধরে দিতে পারি রাজাকে বান্ধিয়া। এতেক কহিতে হয় সন্ধ্যার সময়, কৌরব পাণ্ডব গেল আপন আলয়। মহাভারতের কথা অমৃত আখ্যান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।